হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো অনেক ভ্যারাইটিস কালেকশন, যেগুলো কালেকশন শেষ পর্যন্ত দেখতে পারবেন।
বিভিন্ন একদম অল্প
কারণ এই কালেকশনগুলো দেখেন, শাড়ি, গাউন সবকিছু তৈরি করতে পারবেন। আর এগুলো অনেক দামি দামি কাপড় কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দেবো একদম খুবই সীমিত দামে। এই কাপড়গুলো দেখেন কত সুন্দর, এই কাপড়ের দুটো কালার আছে। যারা আগে অর্ডার করবেন সে তারা আগে পাবে, কারণ এগুলো কাপড় আছে অল্প, হয়তো ছয় সাত গজ করে আছে, একজন বা দুইজন নিলেই শেষ হয়ে যাবে।
পাবেন।
জি, এগুলো হচ্ছে জর্জেট গুজরাটি কাজ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এগুলো এক সময় এগুলো সাড়ে ছয়শো সাতশো টাকা গজ ছিল, এখন এই দুইটা কালারই আছে, মাত্র আড়াইশো টাকা গজে পাবেন।
অনলি আড়াইশো,
জি, যারা পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবে। প্রাইসটা থাকছে মাত্র আড়াইশো।
অনলি আড়াইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এখন যে কালেকশনগুলো দেখতেছেন, হ্যাঁ দামে কম বেশি আছে।
ভাইয়া, এখানে কি আলাদা দাম আছে কোনো কাপড়ের? আচ্ছা ঠিক আছে,
এই যেটা হচ্ছে চায়না নেট,
মন ছাড়া ব্যাগ দিচ্ছে না।
এই যে আঙ্গুর নেট চায়না, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন,
এটার প্রাইসটা থাকবে মাত্র তিনশো টাকা গজ। এটার চারটা কালার আছে।
দেখেন খুবই সুন্দর।
এটা দিয়ে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। চার চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, ঠিক আছে।
খুবই সুন্দর,
এটার প্রাইসটা থাকবে তিনশো টাকা। আমি প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা শুধু শুনবেন এবং অর্ডার করবেন। এই যে দেখেন এই কালেকশনগুলোর দাম কিন্তু অনেক, সাড়ে তিনশো টাকা ছিল, এটার প্রাইস আজকে থাকবে মাত্র আড়াইশো টাকা করে। তিনটাই রানিং কালারই আছে, লাল, খয়েরি, সাদা, তিনটাই কিন্তু রানিং, জর্জেটের উপর সিকোয়েন্স করা।
তিনটা কালারই খুবই সুন্দর।
প্রাইস থাকছে মাত্র আড়াইশো।
এগুলো আড়াইশো, মানে আলাদা আলাদা দাম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এই কালেকশনটা দেখেন, মুসলিন অর্গেঞ্জা, এটার দুইটা কালেকশন আছে।
দেখেন এই যেটা দেখেন
এটাতে আপনি শাড়ি বলেন, গাউন বলেন, জামার ওড়না বলেন, সব কিছু তৈরি করতে পারবেন। এটার প্রাইসটা থাকছে মাত্র দুইশো টাকা গজ।
অনলি দুইশো।
জি,
আচ্ছা, এটার গজ থাকছে দুইশো। দামটা যেহেতু আলাদা আলাদা থাকছে আপনারা একটু দেখবেন।
আর এটা হচ্ছে এটা হচ্ছে জিমিচু কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
এটার গজ
জান এটা একদম পানির রেট দিয়ে দিলাম, মাত্র দুইশো আশি টাকা গজে দিয়ে দিলাম। জান জি,
দুইশো আশি। দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো আশি টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না।
চারশো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা।
আজকে মানে এগুলো কম কমার কারণে কিন্তু এরকম কম দামে ভাইয়া দিয়ে দিচ্ছে।
জি, এগুলো আনসেটিং হয়ে গেছে, এই জন্য প্রাইসটা কম থাকছে।
পার্সোনাল কাজ করে।
এই যে এই কাপড়টার দুই গজের মতো একটা রন্নাও আছে।
না করতে এখন কিন্তু যা দেখেন খুবই সুন্দর,
এই যে লালটা আছে এক গজের একটু বেশি।
দেখেন
এই যে এটা একটা জামার মাপ আছে। এই যে এটা দেড় গজের মধ্যে আছে। এই যে এটা দুই গজ আছে।
অনেক সুন্দর।
আর একটা আছে বেগুনি, এটা একটা জামার মাপ আছে।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এটার প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা পার গজে।
দুইশো আশি টাকা পার গজ।
এই যে একটা কালার আছে লাল।
এই যে এটা দেখেন অনেক সুন্দর।
আর এখন যে কালেকশন দেখাবো এটা সবারই জনপ্রিয় একটা কালেকশন, মাত্র দুইশো টাকা গজ, শুধু অর্ডার করবেন।
এটা কিন্তু এই যে এবছরের ভাইরাল কালেকশন, স্টোন করা জেমিচুর উপরে।
যে কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে এসছি আমরা। দুইশো টাকা গজ, খুবই ভালো।
দেখেন অনেক সুন্দর। কম দামের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা নিতে পারেন।
এটাতে আপনি শাড়ি করলেও কিন্তু সেই সুন্দর লাগবে, অনেক সুন্দর কাপড় এগুলো, জামার ওড়না আমরা প্রচুর হারে সেল করি এগুলা। কালারগুলো দেখেন,
সবগুলো কালারই সুন্দর,
প্রাইসগুলো থাকছে এগুলো মাত্র দুইশো।
মাত্র দুইশো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।